আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ভীষণ মজাদার একটি ভর্তার রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তৈরি করব শিমের বিচির ভর্তা। আর শিমের বিচির ভর্তাটা তৈরি করেছি মাছ দিয়ে। মাছ দিয়ে শিমের বিচির এই ভর্তাটা অনেক বেশি মজাদার হয়, ভাতের সাথে দারুণ লাগে খেতে। আমি এখানে 1.5 কাপ পরিমাণ শিমের বিচি নিয়েছি। শিমের বিচির উপরের খোসা ফেলে দিয়ে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা রুই মাছের লেজা। রুই মাছের লেজাটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এভাবে একটু কেটে কেটে নিয়েছি যাতে করে মাছের ভেতরে লবণটা মিশে যায়। প্রথমে দিয়ে দেব লবণ পরিমাণ মতো করে, আর দিয়ে দেব হলুদের গুঁড়া। মাছে হলুদ লবণ সুন্দর করে মেখে নেব। মাছে হলুদ লবণ ভালো করে মেখে নিয়েছি। এখন এই মাছের লেজাটা ভেজে নেব। আর এখানে আমি কিছুটা পানি গরম করে নিয়েছি। এখন এই গরম পানির মধ্যে আমি শিমের বিচিগুলো দিয়ে দেব। লবণ দিয়ে দেব সামান্য পরিমাণ। শিমের বিচিটা আমি প্রথমে সেদ্ধ করে নেব। আর এভাবে সেদ্ধ করে নিলে শিমের বিচির যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। আর এই শিমের বিচিটা সেদ্ধ করে নিয়ে ভর্তাটা তৈরি করলে খেতে ভালো লাগবে। 5 মিনিটের মতো শিমের বিচিগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। শিমের বিচি নরম হয়ে গিয়েছে। এখন এই গরম পানি থেকে শিমের বিচিগুলো তুলে নেব। প্যানে সরিষার তেল দিয়ে দেব পরিমাণ মতো করে। এখন এই তেলের মধ্যে হলুদ লবণ মেখে রাখা মাছ দিয়ে দেব। মাছটা সুন্দর করে ভেজে নেব। রুই মাছের পরিবর্তে এখানে অন্য যে কোনো মাছ দিয়ে ভর্তাটা তৈরি করে নেওয়া যাবে। মাছের লেজাটা সুন্দর করে ভেজে নিতে হবে যেন কাঁচা না থাকে। উল্টে পাল্টে মাছের লেজাটা সুন্দর করে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে নিয়েছি। এখন তেল থেকে তুলে নেব। এখন এই মাছের লেজের কাঁটা আমি খুব ভালো করে বেছে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। কাঁচামরিচ টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। আর দিয়ে দেব রসুনের কোয়া। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এখন একত্রে একটু ভেজে নেব। ভর্তাটা একটু ঝালঝাল হলে খেতে ভালো লাগবে। আমি মরিচ সেভাবে অ্যাড করেছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একটু ভেজে নিয়েছি, নরম হয়ে গিয়েছে এগুলো। এখন এর মধ্যে আমি সেদ্ধ করা শিমের বিচি দিয়ে দেব। শিমের বিচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। শিমের বিচিটা এখন একটু ভেজে নেব, এতে করে ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে।
পেঁয়াজ রসুনের সাথে নেড়ে চেড়ে শিমের বিচিটা আমি একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব হলুদ এবং লবণ। লবণটা পরিমাণ মতো করে অ্যাড করতে হবে। আর হলুদের গুঁড়া সামান্য দিয়ে দিয়েছি, ভর্তার কালারটা সুন্দর আসবে। নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে নেব। চুলার আঁচটা অল্প রেখে কিছুক্ষণ ভেজে নেব। যেহেতু শিমের বিচি আগেই সেদ্ধ করে নিয়েছি, তাই এখন সুন্দর করে একটু ভেজে নিলেই হয়ে যাবে। অল্প আঁচে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিয়েছি শিমের বিচি। এখন যে মাছের লেজটা আমি ভেজে নিয়েছিলাম, সেই মাছের লেজ থেকে কাঁটাটা সুন্দর করে বেছে মাছটা আলাদা করে নিয়েছি। মাছটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব ধনেপাতা কুচি। ভালো করে নেড়ে চেড়ে আরও 1 মিনিটের মতো ভেজে নেব। অল্প আঁচে সুন্দর করে নেড়ে চেড়ে আমি সব কিছু একত্রে ভালো করে ভেজে নিয়েছি। এখন এই মিশ্রণটা আমি একটু ঠান্ডা করে নেব। আর আজকের এই শিমের বিচির ভর্তাটা আমি শিলপাটায় বেটে তৈরি করব। ব্লেন্ডারেও ব্লেন্ড করে নেওয়া যাবে। তো আমি শিলপাটায় সুন্দর করে এটা বেটে নেব। ভর্তাটা একটু মিহি করে বাটতে হবে, খেতে ভালো লাগবে তাহলে। তৈরি হয়ে গেল দারুণ মজাদার মাছ দিয়ে শিমের বিচি ভর্তা। সাদা ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ। আশা করছি ভালো লেগেছে আজকের শিমের বিচির ভর্তার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।